বন্ধু, আজকে ঈদের মার্কেট করে আছি, তোর তো কোনো উন্নতি নাই, তোকে যে প্যান্ট শার্ট জামা কাপড় কিচ্ছু কিনে দেবো না কেউ।
কি কইস তুই? আমার বড় ভাই মজনু আছে না, আমি তার একমাত্র ছোট ভাই মাসুদ। আমি মজনু ভাই যা বলি তাই শোনে। আমি বলছি ভাই বউ এনে দাও, ভাই আমাকে হে বিয়ে হয়ে ভাবি এনে দিছে। এ
তোর ভাই ওই মজনু তোকে ওই প্যান্ট শার্ট কিনে দেবো ওই আশা করছু। তোকে ভাই একদিন আমি গেছিলাম, তোর ভাই দেখি যে ওই তোর ভাবি কইতে কি যে সর্ষের তেলের দাম গাদি, ওর বদলে যে তুমি হলে যে পেঁয়াজের রস করে দিলাম, এই রস দিয়ে হলে তরকারি রান্ধো। তোর ভাই ওই তোকে জীবনে কোনদিন ওই প্যান্ট শার্ট কিনে দেবো ওই আশা করছু।
তুই এ কথা কোন পাচ্ছ? তোর কথা আমি বিশ্বাস করি না, কারণ আমি ভাইকে যা বলি আজ পর্যন্ত ভাই আমার কথা সব কথাই শুনছে। তোর কথা আমি মানি না। চল প্রমাণ করে দেবো এখন, চল।
চল।
বড় ভাই দেখেন আপনার নামে সে দেখেন আজি বাজি কথা বলতেছে, কয় তোর ছোট তোর বড় ভাই হলো কেপটে মজনু। আজ পর্যন্ত বড় থেকে মানে ছোট থেকে বড় হচ্ছি, কোনদিন কি আপনার মানে অবৈধ গেছি? যা চাষি আপনি তাই দিছেন না, ভাবি চাষি ভাবি লিয়ে এসে দিছেন। আমার বন্ধু একসাথে লেখাপড়া করি, ঈদের মার্কেট করছে, আমার সেরা শার্ট ভাই আমাকে ঈদের মার্কেট করে দিবেন।
গেদা এতক্ষণ ভালোই লাগলো, এখন আর ঠিক আছে যে কথা কইলো আর ভালো লাগলো না। আর এবার কদু বেশি লাভই হয় নাই, টেহা তো দূরের কথা, ঠিক আছে টেহা ব্যা করে ঠিক আছে দেখছি রাসার খাই গেছি দেখ ও কথা কইস না, ঠিক আছে এবি চান্দি মান্দি গরম মার্কেট মুর্কেট এবার বাপু অবিলয় যাও আইসে বাক্কালি। হ্যাঁ
খুব তো বড় মুখ করে কছিল যে তোর ভাই বলে তোকে কিনে দেবে, আমি চিনি না ওই মজনু। তোর মতন বন্ধু দরকার নাই, ওই গরিব বন্ধু আমি পালি যা।
এ বন্ধু যাইস না, এ বন্ধু যাইস না রে।
না ছোট ভাইকে একটু মন বন্ধুর সাথে অহমানই করলাম, ব্যবহারটা মন তার হাতে ভালো আর না। যাক বাড়িতে আসুক, গিন্নির সাথে পরামর্শ করে দেখি কি করা যায়।
পিঠ ফাটা দেখা একটু ভালো করে।